আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যায় ফারিস্তাকে আমি দুইটি নাস্তা দিব। দুইটার মধ্যে একটা হচ্ছে এই পাস্তা। পাস্তাটা হচ্ছে আমি প্রথমে প্যাকেট থেকে একটা বয়ামে নিয়ে নিব, এরকম বয়ামে করে আমি রেখে দিই। আর এটা সিদ্ধ করার জন্য আমি এখানে পানি নিয়েছি, পানির মধ্যে অল্প তেল দিয়ে নিয়েছি, এরপর পাস্তাটা দিয়েছি। তেল দিলে কি হয়, পাস্তাটা লেগে যায় না, একটার সাথে একটা লেগে যায় না, রান্না করতে ইজি হয়। সো এখানে আমি পাস্তাটাকে গরম পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি এবং এটা সিদ্ধ হতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগবে। এর মধ্যে আমি চিকেন নিয়ে নিয়েছি, কিমা কর কিমা করবো এটাকে। চিকেনটাকে হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে এরপর আমি দুইটা ভাগ করেছি, একটাতে হচ্ছে আমি পাস্তাতে দিব, আরেকটা হচ্ছে আমি সসেস বানাবো আমার মেয়ের জন্য, সেই জন্য আমি এখানে প্রিপারেশন নিয়ে নিচ্ছি। সো এখানে সসেস করার জন্য আমি পাউরুটি দিয়ে দিলাম, অল্প সসেস দিয়েছি আর কালো গোলমরিচ গুঁড়োটা দিয়েছি, সাথে একটা ডিম দিয়েছি। এটাকে এখন আমি অল্প সস দিয়ে ব্লেন্ড করে তারপরে এক সাইডে রেখে দেবো। এইদিকে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এটা হচ্ছে নামানোর পরে অবশ্যই পানি দিয়ে ধুয়ে নিতে হবে, নয়তো একটার সাথে আরেকটা লেগে যাবে। এদিকে আমি পাস্তা রান্না করার জন্য বাটার আর চিজ নিয়ে নিয়েছি, দুইটাই হচ্ছে আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। একটা হচ্ছে আমুল বাটার। এই যে প্রথমে আমি রসুন দিয়ে বাটারটা বাটার আর রসুন দিয়ে একসাথে হালকা বাদামি রং করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি চিকেন ওই যে কিমা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। চিকেন কিমাটা দেওয়ার পরে এখানে আমি অল্প করে কি বলে গোলমরিচ গুঁড়াটা দিব। গোলমরিচ গুঁড়া দেওয়ার পরে এখানে আমি টমেটোটাকে সিদ্ধ করে, টমেটো আর রসুন সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছিলাম গোলমরিচ দিয়ে, আমার ফ্রিজে রেখে দিই ওইটা সবসময়, ওইটা দিলাম। দেওয়ার পরে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব শেষে হচ্ছে চিজ দিব। এটা হচ্ছে আজকে লাফিং কাউ চিজটা আমি দিয়েছি, দুই পিস দিয়েছি। আর এখানে আমি আর আমার হাজবেন্ড সহ খাবো, প্লাস ফারিস্তাও খাবে, এই জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি। আর এই তো দেখতে দেখতে হচ্ছে আমার পাস্তাটা পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। এখানে পাস্তার একটা কম্বো আছে, বাটার, চিজ আর হচ্ছে পাস্তা। এই পুরো কম্বোটা আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। অর্ডার করতে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারবেন। এছাড়া উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও মেসেজ করতে পারবেন। আর এইদিকে আমি যে চিকেন সসেসটা করব, এটা কিন্তু একদমই হোমমেড, আমি আমার মতো করে করি। এই যে এটাকে হচ্ছে আমি বাইন্ডিং করে তারপরে গোল গোল করে আমার মতো করে মানে ভেজে নিয়েছি। ভেজে না, এটাকে হচ্ছে গরম পানির মধ্যে দিয়েছি, ফুটন্ত গরম পানির মধ্যে দেওয়ার পরে এই যে এটা এরকম হয়েছে। এখন আমি এটাকে সাইজ করে কেটে নিব, যেহেতু আমি সুন্দর করে গোল করতে পারি না। সো এই যে এটা সিদ্ধ করার পরে আমি এই যে অল্প তেলে ভেজে নিয়েছি। এই যে এখন আমি হচ্ছে প্লেট রেডি করব আমার বাচ্চার জন্য। এখানে সিলিকন প্লেটটা যে দেখছেন, এটাও হচ্ছে আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। সিলিকন প্লেট প্লাস চামচ, এটা এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। এটা কিন্তু ফুল সিলিকন। এখানে আমি প্রথমে পাস্তা দিয়ে দিলাম, এরপর হচ্ছে ওই যে সস, হোমমেড সসেস যেটা বানিয়েছিলাম সেটা দিলাম। আর এই যে কর্নফ্লেক্স, এটাও হচ্ছে আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন একশো গ্রাম দুইশো টাকা করে। সো এই তো আমার বাচ্চার জন্য হচ্ছে সন্ধ্যার নাস্তা রেডি। এখন হচ্ছে আমি আমার বাচ্চাকে এটাকে খেতে দিব। সন্ধ্যার নাস্তায় মোটামুটি আমি এরকমই স্ন্যাক্স করে থাকি। এই যে আমার বাচ্চা এখন খাবে। সো এই তো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করতে পারবেন।